আজকের এই টিপসগুলো ফলো করে সংসারের সময় এবং খরচ বাঁচিয়ে নিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফারজানা লাইফস্টাইল থেকে আমি ফারজানা চলে আসলাম নতুন আরেকটি টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও নিয়ে। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমার প্রথম টিপস, আমরা যখন মরিচ হলুদ একটা বয়মে ঢালতে যাই তখন দেখা যায় এদিকে ওদিকে পড়ে যায় বা নিচে অনেক জায়গাতে ফ্লোরে পড়ে জায়গাটা একদম নষ্ট হয়ে যায়। এই টিপসটা ফলো করলে কখনো মরিচ হলুদ নিচে পড়বে না। এখানে আমি একটা কাগজ নিয়েছি, তারপর ঝালমুড়ি ঠোঙ্গার মতো করে বানিয়ে নিয়েছি। এই কাগজটা একটু শক্ত কাগজ নিতে হবে, তাহলে ডালতে অনেক বেশি সুবিধা হবে। যে বয়মে মরিচটা রাখবো সেটাতে হচ্ছে ঝালমুড়ির ঠোঙ্গাটা এভাবে বসিয়ে তার উপরে এই তো মরিচগুলো আমি ঢেলে দিচ্ছি। তোমরা দেখেই বুঝতে পারছো আমি কাজটা কিভাবে করছি। আর একদম কোনো কিছুই কিন্তু নিচে পড়বে না। এটা দিয়ে কিন্তু খুব সহজেই মরিচ, হলুদ বা ধনিয়া যে কোনো জিনিসই কিন্তু সুন্দরভাবে ঢেলে নেওয়া যাবে, কখনোই কিন্তু নিচে পড়বে না। আর এটা অনেক বেশি কার্যকর। তোমরা চাইলে এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। তাহলে ফ্লোরে আর মরিচ হলুদ পরে নোংরা হবে না, মোছামুছির ঝামেলা ছাড়াই কিন্তু সুন্দরভাবে হলুদ মরিচটা ভরে নিতে পারবে। আমাদের সবার রুমেই কিন্তু দুধটা খাওয়া হয়, আর দুধ কিনে আনতে কিন্তু আমরা এই পানির বোতলগুলো ব্যবহার করে থাকি। আর যখন দুধটা শেষ হয়ে যায় তখন এরকম সাদা সাদা যে ময়লাগুলো লেগে থাকে বোতলের ভেতর সেটা কিন্তু আর উঠতে চায় না। আর এগুলো যদি ভালোভাবে পরিষ্কার করে না দেওয়া হয় তাহলে এই বোতল দিয়ে দুধ আনার পর কিন্তু নষ্ট হয়ে যায়। তোমরা যদি এই টিপসটা ফলো করো তাহলে খুব সহজেই কিন্তু বোতলটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবে আর কখনোই কিন্তু দুধ নষ্ট হবে না এই টিপসটা ফলো করে। এখানে আমি একটা বোতল নিয়েছি, তারপর কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু বেশি করে দিতে হবে। এই লবণটা দিলেই কিন্তু বোতলের যত জীবাণু ময়লা আছে সব কিন্তু চলে যাবে। লবণের সাথে কিছুটা ফুল পাউডার দিয়ে দিয়েছি, তোমরা চাইলে এখানে ব্রিমটাও ব্যবহার করতে পারো। তারপর এখানে আমি কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। এরকম গরম পানি দিতে হবে যাতে করে বোতলটা যাতে গলে না যায়। এরকম পানি দিয়ে হচ্ছে আমি বোতলটাকে ভালোভাবে জেকে জেকে পরিষ্কার করে নেব। এতে করে কিন্তু কখনোই এই বোতলে দুধ রাখলে কখনোই নষ্ট হবে না। আমি সবসময় কিন্তু এভাবে পরিষ্কার করে তারপর দুধ রাখলে কখনোই নষ্ট হবে না। অবশ্যই কিন্তু বোতলটাকে ধুয়ে তারপর হচ্ছে একটু শুকিয়ে নিতে হবে। তারপর দুধ রাখলে অনেক দিন থাকার পরেও কিন্তু দুধটা নষ্ট হবে না। কিছুক্ষণ জাকানোর পরেই দেখো মাশাআল্লাহ বোতলটা কিন্তু অনেক বেশি পরিষ্কার হয়েছে।
এখন এটাতে দুধ রাখার পরেও কিন্তু দুধটা নষ্ট হবে না। এখন তো শীতকাল, শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে সবজি খাওয়া হয়, বিশেষ করে সিমটা কিন্তু অনেক বেশি খাওয়া হয়। সিমটা যখন বাজার থেকে নিয়ে আসা হয় তখন এভাবে রাখার পর বা ফ্রিজে রাখার পরেও কিন্তু সিমটা অনেক সময় নষ্ট হয়ে যায়। তোমরা যদি এভাবে বেছে তারপর একটা বক্সে ভরে সিমটাকে রেখে দাও, তাহলে এরকম টাটকা ফ্রেশ থাকবে। আর এতে করে কিন্তু কিচেনের সময়টাও বেঁচে যাবে। যখন রান্না করবে তখন হচ্ছে বের করেই ধুয়ে আবার রান্না করে নিতে পারবে, এতে কিন্তু সময়টাও বেঁচে যাবে। খুব অল্প সময়ে রান্না হয়ে যাবে। যদি সবজি কাটা থাকে তাহলে কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না। তোমরা অবশ্যই এই টিপসটা ফলো করো, তাহলে তোমাদের কিচেনের সময় অনেকটাই সাশ্রয় হয়ে থাকবে। আমি সবসময় এভাবে করে সিম বেছে রাখি, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আশা করি তোমাদের অনেক বেশি উপকারে আসবে। সবগুলো সিম আমি এভাবে করে বেছে নিয়েছি। তারপর এরকম একটা বক্সে ভরে এটাকে মুখা লাগিয়ে তারপর নর্মাল ফ্রিজে রেখে দেব। বেশ কতদিন কিন্তু অনেক ভালো থাকবে আর এরকম টাটকা ফ্রেশ থাকবে। যখন ইচ্ছা তখনই কিন্তু নামিয়ে রান্না করে নেওয়া যাবে। এতে করে অনেক বেশি সুবিধা হয় রান্নার সময়, আর কাটাকাটি ঝামেলা থাকে না। শুটকি খায় না এমন মানুষ খুব কম আছে। আমার তো শুটকি অনেক বেশি পছন্দ। বাজার থেকে যখন শুটকি আনি তখন কিন্তু আমি এভাবে করে শুটকির মাথা বা শুটকির কাঁটাগুলো বেছে তারপর হচ্ছে নর্মাল বা ডিপ ফ্রিজে রেখে দিই। এতে করে রান্নার সময় অনেক বেশি সুবিধা হয়। তোমরাও চাইলে এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। তাহলে রান্না করার সময় আর শুটকি কেটে রান্না করতে হবে না, এভাবে বের করে ধুয়ে খালি রান্না করে নিতে পারবে। এতে করে কিন্তু অনেকটাই সময় বেঁচে যাবে আর রান্নার কাজকে অনেক সহজ করে দেবে। এভাবে করে আমি সবগুলো শুটকির মাথা কেটে নিয়েছি। তারপরে একটা বক্সে ভরে এটাকে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। এটা আমার কাজকে কিন্তু অনেক বেশি সহজ করে দেবে। তোমরা চাইলে এই টিপসগুলো ফলো করে সংসারের কাজকর্ম কমিয়ে নিতে পারবে। একদিন কাজ করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে বা অনেক দিনের কাজ বেঁচে যাবে। তারপর আরেকটা টিপস তোমাদেরকে শিখিয়ে দিই। এই যে লেবু, লেবু তো আমাদের ঘরে সব সময় কিন্তু খাওয়া হয়। কাটার বয়েতে কিন্তু অনেক সময় লেবু খাওয়া হয় না, বা যখন ভাত খাওয়া হয় তখন কিন্তু লেবুর কথাটা অনেক সময় মনে থাকে না। সেজন্য তোমরা এভাবে করে লেবুটাকে কেটে তারপর একটা বক্সে ভরে যদি নর্মাল ফ্রিজে রেখে দাও তাহলে কিন্তু অনেক বেশি সুবিধা হয়। যখন খাওয়া হবে তখন শুধু বের করেই খেয়ে নিতে পারবে, আর কাটাকাটির ঝামেলা ছাড়াই শুধুমাত্র একদিন কেটে সপ্তাহ জুড়ে খেতে পারবে। তারপর সবগুলো লেবু কেটে আমি এভাবে করে বক্সে ভরে নিয়েছি। আর শীতকালে মূলা খায় না এমন ঘর তো পাওয়াই যায় না। আমাদের রুমে কিন্তু কাঁচা মূলাটা অনেক বেশি খাওয়া হয়, আর যখন খাওয়া হয় তখন কিন্তু মনে থাকে না, কাটার বয়েতে কিন্তু খাওয়া হয় না। তার জন্য আমি এভাবে করে লেবুর মতো মূলাটাকে কেটে নর্মাল ফ্রিজে রেখে দেই। মূলাটাকে না ধুয়ে হচ্ছে এভাবেই রেখে দেই, ধুলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য না ধুয়ে এভাবে ছিলে গোল গোল টুকরো করে তারপর হচ্ছে নর্মাল ফ্রিজে একটা বক্সে ভরে রেখে দিই। এতে করে কিন্তু খাওয়ার সময় আর এসব না কেটেই ফ্রিজ থেকে বের করেই খেয়ে নেওয়া যায়। এতে করে আমাদের দৈনন্দিন কাজকর্ম কিন্তু অনেক অংশেই কমে যায়। মাত্র একদিন কেটে সপ্তাহখানেক মতো খাওয়া যায় এভাবে সংরক্ষণ করে রাখলে। তারপর তোমাদেরকে আরেকটা টিপস শিখিয়ে দিই। এখন তো শীতকাল, আর শীতকালে কিন্তু প্রচুর পরিমাণের মাছি, পোকামাকড় সব কিছুই কিন্তু শীতকালে হয়ে থাকে। বিশেষ করে মাছিটার জ্বালা তো ঘরেই থাকা যায় না, এরকম অবস্থা। কি বলবো, সব কিছুতেই কিন্তু মাছি লেগেই থাকে। তার জন্য তোমাদেরকে এই টিপসটা ফলো করো, তাহলে কিন্তু ঘরে মাছি, পোকামাকড় কিছুই থাকবে না। এখানে আমি একটা লেবুর টুকরা নিয়েছি, তারপর লেবুর টুকরাতে হচ্ছে লবঙ্গ নিয়ে এভাবে লেবুর টুকরার মাঝে গেঁথে দিয়েছি। এটা যে কোনো জায়গায় রেখে দিলেই কিন্তু মাছি, পোকামাকড় সব কিছুই চলে যাবে, শুধুমাত্র এটা ঘ্রাণে। তারপর সংসারের খরচ বাঁচাতে অবশ্যই এই টিপসটা ফলো করো। সবার ঘরেই কিন্তু ডাল খাওয়া হয়, আর ডাল রান্না করার সময় যদি ডালটাকে এভাবে ভিজিয়ে 10 মিনিটের মতো বা আধা ঘন্টার মতো রেখে দেওয়া হয়, তাহলে কিন্তু ডালটা ফুলে 3 গুণ হয়ে যায়। আর এতে করে অল্প ডাল লাগে, আর রান্না করার সময় কিন্তু অল্প সময়েই কিন্তু রান্না করে নেওয়া যায়। অবশ্যই তোমরা এই টিপসগুলো ফলো করো। আমার টিপসগুলো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।